তখন সকাল হয়েছে সবে। একগোছা বেলুন উড়ে এসে পড়েছিল ভাটপাড়া পুরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডের দিঘিরপাড় এলাকায়। বেলুনের সঙ্গে থাকা ব্যানারে লেখা, আমার চোখ জুলাই বিপ্লব, জুলাই গণ অভ্যুত্থান স্মরণে অংশগ্রহণমূলক আইডিয়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন, জেলা পরিষদ যশোর। এটা নজরে আসার পরেই চাঞ্চল্য ছড়ায়। যশোর থেকে ওড়ানো বেলুন কি করে ভাটপাড়ায় এলো, এই প্রশ্নের উত্তর খোঁজা শুরু হয়।
এই উড়ে এসে এক দোকানের সামনে পড়লো।
হ্যাঁ।
তা এই তখন আমরা দেখলাম এখানে পড়লো, আরো এখানে লোকজন ছিল, আট দশজন লোকজন ছিল।
হ্যাঁ।
লেখা আছে এখানে, আমি তো পড়তে পারি না, এখান দিনে বসে ছিল, ওনাদের পড়ালাম, বলছে বাংলাদেশ যশোর থেকে আসছে।
আচ্ছা আচ্ছা।
এই, হ্যাঁ, যশোর।
এটা কি এই দেশে না বাংলাদেশে?
লেখা তো আছে বা য- যশোর, বাংলাদেশ যশোর।
বাংলাদেশ যশোর। এটা এই উড়ে এসে আপনার বাড়িতে পড়েছে?
বাড়িতে মানে রাস্তার এখানে পড়ে।
রাস্তায় এখানে পড়েছে।
আমরা এই দোকানেতে বসেছিলাম, আমি এসি দিতে যাচ্ছিলাম, তখন এসে পড়লো।
খবর পাওয়ার পর পুলিশ এসে বেলুনগুলি উদ্ধার করে নিয়ে যায়। বেলুনগুলি বাংলাদেশ থেকে এসেছে কিনা তা তদন্ত শুরু হয়েছে। Bureau report, the wall.